হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ভিডিওটার একটাই উদ্দেশ্য, অলরেডি কালকের থেকে আমি লাইভে আসতে চলেছি এবং যারা যারা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কাল থেকে সন্ধে দশটা নাগাদ লাইভ সেশন শুরু হবে, অবশ্যই কালকের থেকে তোমরা লাইভে জয়েন হবে। এবং কালকেরে কিন্তু mustafizur Rahman-এর শেষ ম্যাচ আইপিএলে, শেষ ম্যাচ আইপিএলে কালকেরে, কালকে শেষ ম্যাচ খেলে কিন্তু সে তার নিজের দেশে ফিরে যাবে। এবং কালকেরে কলকাতার একটা কথা বলি, মিচেল স্টার্ক, মিচেল স্টার্ককে কেন টিমে খেলাচ্ছে? পঁচিশ কোটি টাকা দিয়ে কিনেছে ঠিকই, মানে পঁচিশ কোটি চব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকা। আর ওর থেকে ভালো আমার কাছে পঁচাত্তর লাখ টাকার একটা প্লেয়ার আছে, ও ভাই যা রান দিয়েছে মই আমাদের মিচেল স্টার্ক ওর থেকে অনেক কম রান দেবে, ওকে খেলাও, অনেক লাভ, অন্তত চব্বিশ কোটি টাকা বেঁচে যাবে কলকাতার। কালকেরে তিন ওভার বল করেছে, প্রায় প্লাস চোদ্দো রান এভারেজে ও পার ওভারে রান দিয়েছে, মাত্র একটা উইকেট নিয়েছে। একটা পঁচিশ কোটি দামের প্লেয়ার সে চার ওভার পর্যন্ত বল করতে পারছে না, তাহলে তোমরা একবার চিন্তা করো। আর কালকে mustafizur Rahman-এর খেলা আছে, অবশ্যই আমি আশা করি আজকের বুমরা যদি উইকেট যদি না পায়, কালকে যদি mustafizur Rahman একটা কি দুটো উইকেট নেয়, তাহলে কিন্তু পার্পল কাপ ক্যাপ ওর কাছে চলে যাবে। আশা করি কালকেরে mustafizur rahman wicket নেবে, প্লাস কালকেরে পার্পল কাপ যাওয়ার আগে ওর মাথায় থাকবে, এটা আমার পুরো আশা বিশ্বাস। তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you so much. আজকের এই ছোটো ভিডিও, কাল থেকে তোমরা লাইভে চলে আসবে, কাল দশটা থেকে, রাত দশটা থেকে লাইভ স্টার্ট হচ্ছে, অবশ্যই তোমরা লাইটে লাইভে যোগদান দেবে।